তো দেখো আজকে কতটা, মানে আজকে কেন কয়েকদিন ধরে প্রচুর গরম পড়ছে। হ্যাঁ, কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে প্রচুর প্রচুর গরম পড়ছে। আর দেখছি আজকাল যে গরমের দিনে সব নানা রকম ঠান্ডা রেসিপি করে খাচ্ছে, তো আমরা আবার বাদ থাকবো কেন? তো চলো আজকে দেখে নাও আমরা কি বানাবো। তো আজকে আমরা বানাবো, এই যা পড়েই গেল। তো আজকে আমরা বানাবো ঠান্ডা ঠান্ডা, একেবারে পুরো মন ঠান্ডা করে দেওয়ার জন্য, প্রাণ ঠান্ডা করে দেওয়ার জন্য কুলফি। তো এ দেখো, এটা হলো আইসক্রিম, মানে আইসক্রিমটা যেটার মধ্যে হ্যাঁ এটা কুলফিটা এর মধ্যে জমানো হবে, জমানো হবে সেই গোলটা।
কুলপি, ওটা কুলপির এগুলো কুলপি করার জন্য। কুলপির ঢাকনাগুলো দেখিয়ে দাও একবার, কিভাবে আটকানো, সোজা করে সোজা করে ঢাকনাটা, একটা ঢাকনা আটকিয়ে দেখিয়ে দাও।
এই দেখো কুলফিটা এর মধ্যে দিয়ে ঠিক এরকম আটকে দিতে হবে, তারপর তারপর ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। তো কুলফিটা বানাতে কি কি সামগ্রী ইউজ করে দেখিয়ে দিই।
তো কি, হ্যাঁ,
দেখো এখানে দেখো মিল্ক মানে আমুল দুধ, আর এটা হলো কর্নফ্লাওয়ার, এটা হলো কর্নফ্লাওয়ার, এতটা অন্তত লাগবে না।
পাঁচশো পাঁচশো এক কিলো দুধ নেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার। হুম,
আর এখানে হলো কাজু কিশমিশ, কারণ কাজু কিশমিশের টেস্টটা আরো বাড়ে, আর এটা ছাড়া তো কুলফি কোনো হবেই না, তো এটাই আসল। মাকে সন্দেশটা পাইনি, তাই এই সন্দেশটা নিয়ে এসেছি।
নলেন গুড়ের সন্দেশ হলে আরো ভালো হতো, তাই তো?
অবশ্যই। তা চলো এখন সবকিছু দেখিয়ে দিলাম। তো দুধটা জাল দেবো এবারটি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো কি করে বানাবো, মানে আমি না মামি বানাবে, আমি জাস্ট হেল্প করবো।
না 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 না, আমি একদম নয়, আমার পুস্কু ক্যামেরাম্যানই তৈরি করবে, তোমরা দেখতে থাকো। তবে ওকে হাতে হাত লাগিয়ে দেখিয়ে দিতে হবে।
তো চলো দেখতে থাকো। তো দেখো দুধটা ছেঁকনি দিয়ে ছেঁকে দিয়েছি, যতই প্যাকেট দুধ হোক না কেন তাও ছেঁকনিতে একবার ছাঁকতে হবে। দেখো বসিয়ে দিলাম গ্যাসে, গ্যাস লাইটার এই যে ধরিয়ে দিয়েছি। তো এবার কি দুধটা একটুখানি জাল দেবো, দেওয়ার পর এর মধ্যে সন্দেশ আর কর্নফ্লাওয়ার মিশিয়ে দুধটা একেবারে পুরো ঘন করতে হবে।
তো চলো দেখতে থাকো আমার পুস্কু ক্যামেরাম্যান কিভাবে তৈরি করছে কুলপি।
দুধটা বসিয়ে দিয়েছি। তো এক কেজি দুধ তোমরা সবাই জানো, এক কেজি দুধ একেবারে একটুখানি মানে একটুখানি কমে গেছে, এখনো প্রচুর কমবে কারণ প্রচুর ঘন হবে। আর হাতাটা গরম হয়ে গেছে এই কারণটা দিয়ে ধরছি। আর এখানে দেখো আমি কাজুটাকে এরকমভাবে গুঁড়ো করে দিয়েছি, তোমাকে বলেছিলাম যে কাজু এটা দিয়ে গুঁড়ো করেছি। আর এখানে কিশমিশটাকে ঠিক এরকম সাইজে কেটে নিচ্ছি, এর থেকেও ছোটো করে কাটতে পারো, কিন্তু আমি ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি যাতে মুখে বাঁধে। তো চলো দুধটা জাল দেওয়া হয়ে যায়, তারপরে আবার আসছি।
চিস
তো দেখো কি করছি, তো আমি এক কেজি দুধের মধ্যে, এক কেজি দুধ তো আর নেই, তাও এক কেজি দুধের মধ্যে আমি ছ চামচ চিনি দিচ্ছি। তো চামচটার সাইজ একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এই চামচের ছ চামচ।
কুলপি মিষ্টি হবে তো? ছ চামচ চিনি দিয়েছো যে।
হুম, তার এখন আর ছটা সন্দেশ আছে, ওটাও তো মিষ্টি।
আচ্ছা,
তো দেখো আমি দিয়ে দিচ্ছি। তো এরপর আমি কর্নফ্লাওয়ার আর সন্দেশটা মিশিয়ে দেবো।
আমাদের তৈরি হচ্ছে আজকে কুলপি, আর কে তৈরি করছে তোমরা তো দেখতেই পেলে। আর দ্বিতীয় কথা হলো আমরা বেশি খুব একটা ভালো ক্যামেরাও করতে পারি না, ভয়েসও সেরকম ঠিক মতন বলতে পারছি না, মানে কথা বলে শিখে উঠতে পারিনি এখনো। আর তার মধ্যে কুলপিটাও ঠিক মতন করে উঠতে পারবো কিনা ঠিক একটা বলতে পারছি না, তবে চেষ্টা করছি, আমাদের মধ্যে চেষ্টা জিনিসটা আছে।
হলো কর্নফ্লাওয়ার আর এটা হলো সন্দেশ। তো আমি এবারটি কর্নফ্লাওয়ার সন্দেশ দুধের মধ্যে দিয়ে দেবো।
না না
তো দেখো, তো দেখো
বল বল না বললে বুঝবে কেমন করে আমার বন্ধুরা।
বলছি তো দেখো কর্নফ্লাওয়ারের সন্দেশটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
একদম ভালো করে চারিপাশে ই করে নাও।
হুম, ভালো করে মিক্স করে নিতে হবে।
তো চলো দেখতে থাকো, ভিডিওটা তো বেশি বড় করা যাবে না, এই কারণে মানে কেটে কেটে নিয়ে করছি। তো এই দেখো দুধের মধ্যে মানে তোমার কর্নফ্লাওয়ার আর হলো গিয়ে তোমার সন্দেশটা, সন্দেশ চিনি দিয়ে মিক্সড করে নাড়ানাড়ি করা হচ্ছে, দুধটা ঘন হয়ে যাবে। তারপরে একটু নামিয়ে ঠান্ডা করে তারপরে দেখো দুধ জাল দিয়ে
তো দেখো দুধটা জাল দেওয়ার পর দুধটা পুরো ঘন হয়ে গেছে। তো এতক্ষণ ধরে ফ্যানটা চলছিল, ভিডিও করবো বলে অফ করা হলো, নাহলে ভয়েস কপিরাইট ক্লেম খেতে পারি। তো দেখো তাই পুরো দুধ মানে দুধটাই পুরো ঠান্ডা হয়ে গেছে। তো আমি এবার কি এটার মধ্যে ফার্স্টে
এই থালাটার মধ্যে নিয়ে ঢালো। এই আচ্ছা
আমি এটার মধ্যে ফার্স্টে আগে এই কাজু গুঁড়ো করে দিলাম।
ওরম করে দিতে নেই, ওর মধ্যে মিশিয়ে দে।
তুমি বোঝো বেশ,
কুলপির মাথায় যাতে মানে কাজু বাদামগুলো পড়ে ব্যবস্থা চলছে। আমার পুষ্কু ক্যামেরাম্যান দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই দেখো কিশমিশ আবার দিচ্ছে, দেখতে থাকো তোমরা। তো ভিডিওটা তো বেশি বড় করা যাবে না, এই কারণে একটা বোল দেখিয়ে দিলেই হবে।
প্লেট নিয়ে আসো না,
তাই দেখো ঢালছে। তোমরা কি বলছো, হবে ভালো হবে? একটা করে পুরো ভরে দে আগে, তাতে যেটুক হয়।
ভরে দেবো মানে
ভরে দিয়েছো? ঠিক আছে।
একটু একটু ভরে দিতে হবে।
আমার বাবা বন্ধুরা দেখতে পাচ্ছে না, ভরে দিয়েছে। তো চলো আমরা এগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি তোমাদের কাছে। এই দেখো দুধগুলো দিয়ে এই যে বোলটা আটকে দিচ্ছে সব, আটকে দিয়ে আবার দেখো ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। মানে এখনো কতটা আছে। আর এইগুলো আমরা তখন এই যে এই কাপের মধ্যে দিয়ে, এই যে কাগজের কাপ আছে, এই কাগজের কাপের মধ্যে দিয়ে করে নেব।
আটকে দিল কুলপি, দেওয়ার পরে এবার ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে ডিপে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবে। তো যদি তোমাদের কাছে ভিডিওটা একটা বাচ্চা মেয়ে, অল্প বয়সে মেয়ে করলো, মানে যদি তোমাদের মানে একটু করুণা বা দয়া হয়, প্লিজ তোমরা ভিডিওটা দেখার পরে একটা লাইক করতে ভুলে যেও না, প্লিজ প্লিজ প্লিজ। অনেক অনেক কষ্ট করি তোমাদের কাছে আসি, তো প্লিজ লাইক করো কিন্তু। টাটা।